বৈভব সম্পদে ভরবে তিন রাশির ভাগ্য, শুক্রের কৃপায় চওড়া কপাল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ ও নক্ষত্ররা সময় সময় তাদের গতিবিধি পরিবর্তন করতে থাকে। গ্রহ এবং নক্ষত্রের ট্রানজিট সমস্ত রাশিচক্রের উপর ব্যাপক প্রভাব ফেলে। নক্ষত্র পরিবর্তন হোক বা গ্রহ পরিবর্তন, এর প্রভাব কিছু রাশির উপর শুভ হয়, আবার কিছু রাশির উপরও এর নেতিবাচক প্রভাব পড়ে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ছাব্বিশ এপ্রিল শুক্র সম্পদ এবং ঐশ্বর্যের কারক তার গতিপথ পরিবর্তন করবে। এই দিন ভগবান শুক্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। এই নক্ষত্রের অধিপতি গ্রহ শনিদেব। এই পরিস্থিতিতে শুক্র যখন শনির রাশিতে প্রবেশ করে, তখন যে তিনটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য হঠাৎ করে বদলে যেতে পারে। বৃষ রাশি শুক্রের নক্ষত্র পরিবর্তন ও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুব অনুকূল বলে মনে করা হয়। শুক্র এবং শনির শুভ প্রভাবের কারণে এই সময় জমি, দালান বা বিলাসবহুল যান কিনতে পারেন। এই সময়ের মধ্যে ব্যবসায়ীরা বিনিয়োগ থেকে প্রচুর সুবিধা পাবেন। অর্থনৈতিক পরিকল্পনা সফল হবে। সরকারি প্রকল্পের সুবিধা নিতে পারেন। অর্থনৈতিক অবস্থা আগের থেকে ভালো হবে। ব্যবসায়িক কাজে ভ্রমণ করতে পারেন। চাকরিজীবীরা বড় সাফল্য পেতে পারেন। দাম্পত্য জীবন সুখের হবে। তুলা রাশি শুক্রের এই নক্ষত্র পরিবর্তন তুলা রাশির জাতক জাতিকাদের জন্য খুবই উপকারী হবে। এই সময়ের মধ্যে তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থার একটি অসাধারণ ইতিবাচক উন্নতি হবে। এর মাধ্যমে আয়ের নতুন উৎস তৈরি হবে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তারা সাফল্য পেতে পারেন। বিদেশ যাত্রার একটি শুভ ও কল্যাণকর সমন্বয় ঘটবে। পরিবার পরিজন নিয়ে দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। ব্যবসায়ীদের জন্য বড় চুক্তি চূড়ান্ত করা হবে। বৃশ্চিক রাশি সম্পদের কারক শুক্রের এই রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য উপকারী বলে মনে করা হয়। এই সময়ে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। অর্থনৈতিক অগ্রগতির অনেক সুযোগ থাকবে। আয়ের ব্যাপক বৃদ্ধি হতে পারে। ব্যবসায় আর্থিক বিনিয়োগের সুবিধা হবে। এই সময়ে ঘর থেকে সুখ পেতে পারেন। বড় সম্পত্তির চুক্তি করতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতির সুবিধা পাবেন। বিবাহিতরা এই সময়ে সুখবর পেতে পারেন। বৈভব সম্পদে ভরবে তিন রাশির ভাগ্য, শুক্রের কৃপায় চওড়া কপাল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ ও নক্ষত্ররা সময় সময় তাদের গতিবিধি পরিবর্তন করতে থাকে। গ্রহ এবং নক্ষত্রের ট্রানজিট সমস্ত রাশিচক্রের উপর ব্যাপক প্রভাব ফেলে। নক্ষত্র পরিবর্তন হোক বা গ্রহ পরিবর্তন, এর প্রভাব কিছু রাশির উপর শুভ হয়, আবার কিছু রাশির উপরও এর নেতিবাচক প্রভাব পড়ে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে ছাব্বিশ এপ্রিল শুক্র সম্পদ এবং ঐশ্বর্যের কারক তার গতিপথ পরিবর্তন করবে। এই দিন ভগবান শুক্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন।
এই নক্ষত্রের অধিপতি গ্রহ শনিদেব। এই